আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। দেখেন আপনাদের জন্য কিন্তু একেবারে পিওর পশমিনা কাতান শাড়ি কিন্তু অনেক নিয়ে আসলাম। দেখেন প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 করে। আপনারা চলে আসবেন আগামীকাল মঙ্গলবার, আমাদের Morriom Sharee Ghar সম্পূর্ণ খোলা থাকবে। যারা আসতে চাচ্ছেন আপনারা আরামায়েশে কেনাকাটা করতে পারবেন, কারণ আগামীকাল মঙ্গলবার একটু ভিড় কম হবে, আপনারা আরামায়েশে কেনাকাটা করবেন, চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর পশমিনা কাতান, একবার সফট, অনেক সফট কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র 1000 করে। দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা প্রাইস। অনেক কালার আছে, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 1000 টাকা। দেখেন কত কালার আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এখানে কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে অবশ্যই দেখবেন যে আমরা কয়টা ভিডিও ছাড়ছি। আমরা কিন্তু প্রতিদিন 5টা 6টা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন কত সুন্দর কালার, প্রাইস মাত্র পড়বে 1000 করে। দেখেন মাত্র 1000 টাকা। এটা কিন্তু হলুদ লাল, মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা একেবারে পিওর পশমিনা কাতান, এগুলো একেবারে সফট পশমিনা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1000 করে দিচ্ছি। দেখেন মাত্র 1000 করে এই শাড়িগুলো দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো। যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন শাড়িগুলোর গেট আপ অনেক সুন্দর, প্রাইস মাত্র থাকবে 1000 করে। দেখেন 1000 টাকায় এই শাড়িগুলো থাকবে। দেখেন 1000 টাকা। দেখেন কালারগুলো কত সুন্দর। দেখেন 1000 টাকা, শাড়িগুলো অনেক সফট, শাড়িগুলো অনেক সফট। আপনারা চলে আসবেন আগামীকাল মঙ্গলবার চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের দোকানে। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো দেখেন 2500 টাকা এগুলো সেল হয়, 2500 2000 টাকা করে এগুলো সেল হয়। আমরা দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন মাত্র প্রাইস থাকবে 1000 টাকা করে। দেখেন 1000 টাকা প্রাইস, একদম ডিপ কফি কালার, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা এখানে কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, শাড়িগুলো প্রাইস থাকবে 1000 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল যারা প্রতিদিন দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। অনেকগুলো ভিডিও ছাড়ছি আজকে, দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে দেখবেন আজকে অনেকগুলো ভিডিও ছাড়া হবে, প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকা প্রাইস। দেন কালারটাকে দেখেন অনেক সুন্দর কালার, মাত্র 1000 টাকা প্রাইস। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ অনেক গর্জিয়াস শাড়িগুলো মিনিমাম 2500 টাকা সেল হয়। আপনারা যেখানে যাবেন মিনিমাম 2500 করে লাগবে। তা আমরা কিন্তু আমাদের দোকানটা পাইকারি দোকান, আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 1000 করে। জাম কালার এটা দেখেন, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা সুন্দর, মাত্র 1000 টাকা প্রাইস। আপনারা প্রত্যেকটা শাড়ি এক একজনের 5টা 6টা করে নেবেন, কারণ পূজার জন্য কিন্তু আমরা কিন্তু অফার দিচ্ছি, একের পর কিন্তু এক অফার দিচ্ছি। প্রাইস মাত্র থাকবে 1000 করে। দেখেন মাত্র 1000 টাকা প্রাইস থাকবে। দেখেন দেখেন কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, 1000 টাকা প্রাইস। দেখেন 1000 টাকা। এই যে মিষ্টি কালার দেখেন মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস শাড়ি কিন্তু অনেক আছে, শাড়ি অনেক আছে। যারা শাড়ি নেবেন আপনারা দোকানে চলে আসবেন, যারা বেশি নেবেন দোকানে চলে আসবেন। অনেক শাড়ি আছে, আসলে একটা ভিডিওতে মানে এত শাড়ি দেখানো যায় না, এত পরিমাণ শাড়ি আছে। আপনারা আমাদের দোকানে আসেন, দোকানে এসে আপনারা দেখে শুনে শাড়ি কিনেন, প্রচুর শাড়ি আছে। এখানে ভাজে আরও অনেক আছে, দেখেন এখানে আরও অনেক আছে। যারা বেশি নেবেন আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা খোলা থাকবে, আমাদের Morriom Sharee Ghar। যারা শাড়ি কেনাকাটা করবেন চলে আসবেন। আমরা কিন্তু সারাদিন কিন্তু দোকানদারি করছি, দেখেন সারাদিন দোকানদারি করছি, এখন সব কিন্তু ভিডিও করতেছি এবং ভাঁজ করতেছি। যারা শাড়ি কিনবেন আগামীকাল মঙ্গলবার সকাল সকাল আমাদের দোকানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।